রাজধানী আগরতলার যোগেন্দ্রনগর সহ বাধারঘাট রেল স্টেশন এবং বিভিন্ন জায়গায় গাঁজা সহ অবৈধ নেশা সামগ্রী উদ্ধার হওয়ার প্রক্রিয়া অব্যাহত। গতকাল যোগেন্দ্রনগর রেল স্টেশনে নিয়মিত যাত্রী চেকিং করার সময় উনিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা গেছে। উদ্ধারকৃত গাঁজাগুলোর আনুমানিক বাজার মূল্য দুই লক্ষাধিক টাকা হতে পারে বলে জিআরপি পুলিশের দাবি। এদিকে শেষ সংবাদ পর্যন্ত পুলিশের কাছে গাঁজাগুলোর মালিক সম্পর্কে কোনো তথ্য নেই, তবে পুলিশের দাবি তদন্ত চলছে।
আর গতকালকে আমরা সেম জয়েন্টলি একটা অপারেশন করেছি যোগেন্দ্রনগর রেল স্টেশনে, আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ মিলে। তো এখানে টোটাল দুটা ব্যাগের মধ্যে আমরা উনিশ কেজি গাঁজা মানে আনক্লেম হিসাবে আমরা পেয়েছি। তো যথারীতি এগুলি সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয়েছে। তো এগুলি আমরা দেখছি যে এটা মানে পেছনে কে বা কারা যুক্ত আছে। তো যারা এটার পিছনে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।